আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে হচ্ছে আমরা আজকে পাচন রান্না করব। তো ফারাবের নানু বাড়ি থেকে পাচন রান্না করার সব জিনিসপত্র পাঠাই দিছে, যত পদের তরকারি রান্না করা হয়। এখানে মেন তরকারি হচ্ছে কাঁঠাল। তো কাঁঠাল, ডাল, সিমের বিচি, তিন পদের ডাউল দিছে। এখানে সিমের বিচি আছে, আর হচ্ছে তরকারি, 18 পদের তরকারি দেওয়া হয়েছে। এখানে শাক, সবজি, যত সবজি আছে সব কিছুই দেওয়া হয়েছে। তো এগুলো হচ্ছে গ্রামের মানুষে খায়। তো আমরা যেহেতু এখন শহরে থাকি, আমাদের সচরাচর খাওয়া হয় না, তার জন্য এখানে যে আমার শাশুড়ি সব কিছু রান্না বসাই দিচ্ছে। এখানে সব বাটা মশলা, তারপরে ডাউল, ওগুলো দিয়ে, আর এই পানিগুলো গরম হলে, যে পানিগুলো যখন ফুটবে তখনই তরকারি দেওয়া হবে। তরকারি সব একসাথে দিবে না, সব ধাপে ধাপে দেওয়া হবে। এই যে এগুলো হচ্ছে আমরা প্রত্যেক বছরই খাই, গ্রামে থাকতে প্রত্যেক বছরই খেতাম। তো এবারও খেতে ইচ্ছে করলো, তাই আম্মুকে বললাম, তো আম্মু সব কিছু পাঠাইছে। এখন তাই রান্না করে সবাই মিলে খাবো। রান্নাটা অনেক মজা, সবাই অবশ্য খেতে চায় না, বাট আমরা খাইতে খাইতে এগুলো অভ্যাস হয়ে গেছে। তাই এই তো এখানে সব রকম তরকারি দিয়ে দেওয়া হয়েছে। আমি ছিলাম না, তাই আমি ভিডিওটা নিতে পারি নাই। পরে আমি এসে কাঁঠাল যখন দিছে তখন আসলাম, কাঁঠাল, মিষ্টি কুমড়া এগুলা দিছে এখানে। এই তো। ভিডিওটি ভালো লাগলে শেষ পর্যন্ত দেখবেন। তো এই যে এখানে আবার সবজি দিয়ে দেওয়া হয়েছে, ভেন্ডি, চিচিঙ্গা, কাঁকরোল, আলু, সিম, পটল, সব রকম। আবার শাকও দেওয়া হবে এখানে। এখানে দুই পদের শাক দেওয়া হয়েছে, আমি একটা নিতে পারছি, সেটা হচ্ছে, একটা হচ্ছে এলিচা শাক, যেটাকে আমরা হেলেঞ্চা শাক বলি, আর হচ্ছে লাউ শাক দেওয়া হয়েছে। গ্রামে থাকলে তো অনেক রকম শাক দেওয়া হয়, তো এখানে যে শাকগুলো ছিল ওগুলো দিছে। পাশে আবার আম্মা কচুর শাক রান্না করতেছে। কচুর শাকও আমি গ্রাম থেকে আনাইছি। এই তো।